ইদানিং সোশ্যাল মিডিয়ায় অপু ভাইয়ের কিছু ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যে ভিডিওগুলো দেখলেই বোঝা যাচ্ছে অপু ভাই অনেক অসুস্থ। অসুস্থতার এই ভিডিওগুলো দেখে অনেক নেটিজেনরাই মনে করছে অপু ভাইয়ের নাকি ক্যান্সার হয়েছে, এই জন্যই নাকি অপু ভাই তার শখের চুলগুলো ফেলে দিয়ে ন্যাড়া হয়ে গেছেন। তো এভরিওয়ান, আসলেই কি অপু ভাইয়ের ক্যান্সার হয়েছে নাকি অন্য কোনো রোগ হয়েছে, এই বিষয়ে এবার অপু ভাই নিজেই মুখ খুলেছেন। তা জানতে হলে ভিডিওটি দেখেন। ইদানিং সোশ্যাল মিডিয়ায় অপু ভাইয়ের অসুস্থতা নিয়ে আলোচনা সমালোচনার ব্যাপক ঝড় উঠেছে। অনেকেই বলছেন অপু ভাইয়ের জটিল রোগ ক্যান্সার হয়েছে, এজন্যই অপু ভাই তার শখের চুলগুলো ফেলে দিতে বাধ্য হয়েছেন। আবার অনেকেই বলছেন না, ক্যান্সার না, অপু ভাইয়ের অন্য কোনো জটিল রোগ হয়েছে। তবে এসব কথা শুনে অপু ভাই আর চুপ থাকেননি। একটু সুস্থ হয়েই অপু ভাই লাইভে এসে তার অসুস্থতা সম্পর্কে কি বলছেন দেখুন ভিডিও।
আপনারা আমার যে আমার এই হয়েছে, আমার সেই হয়েছে, এই কারণে আমি ন্যাড়া হয়ে গেছি, এরকম কিছু হয় না, একদমই নর্মাল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি, ঠিক আছি। জাস্ট আমার ফিভার আসছে এন্ড আমার মাথা ব্যথা, বমি হয়েছে, that's it. এ কারণে আসলে আমি মানে অসুস্থ হয়ে গেছি। হলো আমি আসলে চুল ফালাই দিছি কেন, কেন আমি পুরো টাকলা হয়ে গেছি? টাকলা হওয়ার কারণ হলো আমার মাথা ফেটে গেছে, আমার মাথা ফেটে গেছে দেখেন এখানে, আল্লাহ মাফ করুক, কোনো ভয়ঙ্কর ভাবে কিছু হয়নি, তবে হ্যাঁ ফেটে গেছে এন্ড মানে সিলে টিলে এগুলো কিছুই লাগে না। আর এখন কথা হলো সবাই একটাই কোয়েশ্চেন থাকবে, আসলে আমার মাথাটা ফাটছে কেন, কেন আমি চুল ফালাই দিছি? দেখেন আমি চুল ফালাইছি এই কারণে, কারণ আমি আমার একটা চেয়ার দেখাই, ওয়েট, এটা হলো আসলে আমার চেয়ার। আমি এখানে দাঁড়াইছিলাম, এখানে চেয়ারের মধ্যে দাঁড়াইছিলাম, চেয়ারের মধ্যে দাঁড়াই আমি এইখান থেকে মানে একটা স্ট্যান্ড নিতে গেছিলাম, একটা স্ট্যান্ড নিয়ে আমি ভাবছিলাম যে ভিডিও মেক করব। তো আমার এখানে অনেকগুলা স্ট্যান্ড আছে, অনেকগুলা স্ট্যান্ড আপনারা দেখতেছেন, অনেকগুলা। তো এই স্ট্যান্ড একটা নেওয়ার জন্য আমি কি করছি, চেয়ারের মধ্যে দাঁড়াইছি। তো এই চেয়ারটা আসলে অনেকদিন হয়ে গেছে, এটা লড়তেছে, দেখেন এটা লড়তেছে, প্লাস এটাতে আসলে বেশি মানে মেনটেন করে দাঁড়াইতে হয়, মেনটেন করে দাঁড়াইতে হয়। আমি মেনটেন করে দাঁড়াইতে পারি না, আমি আসলে এখানে আমার পাটা লেগে যায়, এই জায়গাতে আমার পাটা লেগে যায়। লেগে যাওয়ার পরে আমি পা পিছলে পড়ে যাই। তখন আমি আসলে এই মাথার এই জায়গার মধ্যে আমি আঘাত খাই। তখন আমি মানে আমি একা ছিলাম বাসায়, পরে জলদি জলদি করে আমি মুটুকে বাসায় নিয়ে আসি, ওরে কল দিই আমি, তো ও আসে, আইসা আমার ট্রিটমেন্ট করে এন্ড আমার যা যা দরকার সবকিছু ওই করে। সাত আট দিন ধরে মানে লাসার মতো আমার পিছে লাগে লেগে আছে, আমার কখন কি দরকার, কখন কি লাগবে, কখন মেডিসিন খাইতে হবে, কখন আমাকে এখানে মেডিসিন দিতে হবে, সবকিছু ও আমার সাথে ছিল, আমাকে দেখাই দিছে, আমাকে হেল্প করছে, আমার সবকিছু কাজ হয়েছে।
সো এভরিওয়ান, অপু ভাইকে নিয়ে আপনাদের কি মতামত রয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।